বাবা থেকেও বাবা নেই। একটা মেয়ের জীবনে এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? শৈশবে যে বাবা ছিলেন আশ্রয়, বিয়ের পর সেই বাবাই যখন দূরে সরে যান, তখন মেয়েটি বুঝতে পারে বাবা থাকা সত্ত্বেও সে আসলে বাবাহীন। আজকের এই ভিডিওতে আমরা শুনব এক বিবাহিত মেয়ের হৃদয় ছোঁয়া গল্প, যেখানে আছে ভালোবাসা, অভিমান আর আশ্রয় বেদনার অধ্যায়। চলুন শুরু করি। রূপার বিয়ে হয়েছে আজ 3 বছর। বিয়ের আগে সে ভাবত বিয়ে মানেই নতুন জীবন, নতুন স্বপ্ন আর বাবা থাকবে তার শক্তির জায়গা। কিন্তু তার জীবনের বাস্তবতা ছিল একেবারেই ভিন্ন। রূপার শ্বশুর বাড়িতে যখন ছোটখাটো সমস্যা হয় কিংবা স্বামী একটু কষ্ট দেয়, তখন সে ভেবে নেয় বাবাকে বললে নিশ্চয় পাশে দাঁড়াবেন, তিনি তো আমার বাবা, তিনিই তো আমার রক্ষাকর্তা। কিন্তু বারবার ফোন করলে বাবা শুধু বলেন, শোন রূপা, এখন তুই অন্যের সংসারে আছো, ছোটখাটো ঝামেলা মেয়ে হয়ে সহ্য করতে হয়, আমি আর জড়াতে চাই না। এই কথাটা রূপার বুকের ভিতর আগুন ধরিয়ে দেয়। চোখের পানি গড়িয়ে পড়ে, বালিশ ভিজে যায়। মনে মনে সে ভাবে, যে বাবা আমার ছোটবেলায় হাত ধরে হেঁটে নিয়ে যেতেন, আজ সেই বাবাই বলছেন আমি তার দায়িত্ব নয়। বাবা থেকেও যদি বাবাকে না পাওয়া যায়, তবে সে কষ্ট কারোর সাথে শেয়ার করা যায় না। রূপার স্বামী ব্যস্ত থাকে নিজের দুনিয়ায়, শ্বশুর শাশুড়ি সবকিছুর জন্য দোষ দেয় তাকে। তখন রূপা নিঃশব্দে নিজের বাবার ভালোবাসার জন্য কাঁদে। প্রতিদিন ঈদের সময় বাবা যখন ভাইয়ের জন্য নতুন কাপড় কিনে, তখন রূপা শুধু ফোনে শুভেচ্ছা পায়। সে ভাবে, বাবা, আমি কি শুধু বিয়ে হয়ে হওয়ায় তোমার দায়িত্বহীন হয়ে গেলাম? তোমার বুকের আদরের মেয়ে কি আজ পর হয়ে গেল? কথা বলতে বলতে রূপার গলা ধরে আসে, কিন্তু বাবার সামনে কখনো কিছু বলে না। বাবার প্রতি ভালোবাসা তার কমেনি, শুধু একটা আক্ষেপ জমেছে, বাবা থাকলেও আমি আসলে বাবাহীন। রূপার কাহিনী হাজার মেয়ের কাহিনী। অনেক মেয়ে বিয়ের পর বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়, অথচ একজন মেয়ের জন্ম বাবা কখনই শেষ হয়ে যায় না। বিয়ে মানে শুধু ঘর বদল, ভালোবাসার সম্পর্ক বদল নয়। বাবা যদি বুঝতেন, তার একটুখানি সাপোর্টই মেয়ের জীবনে শক্তি হয়ে দাঁড়াতো। বাবা যদি মেয়ের চোখের পানি পড়ার আগে তাকে বুকে টেনে নিতেন, তবে পৃথিবীতে বাবা থেকেও বাবা নেই এই বেদনাদায়ক সত্যটা থাকতো না।